বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে দিনের প্রথম ভিডিওটা নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর হচ্ছে হ্যাঁ, আমি হয়তো খুব স্পিডে কথা বলি, আমার নিজে থেকে পরে মনে হয় যে আমি খুব বোধহয় স্পিডে কথা বলি, জানি না, আমার কথা বলার ধরনটাই এরকম, তো তোমরা একটু মানিয়ে নিও। আর হচ্ছে কাকে নিয়ে বলতে এসেছি, অবশ্যই মৌকে আর মৌয়ের যাকে নিয়ে। ভিডিওটা এইমাত্র দেখলাম, দেখার পরে তো কিছু মত আছে, সেটাই তোমাদের সামনে মানে প্রকাশ করতে এলাম। সেটা হচ্ছে আমার মনে হলো মাটাই বেশি, মানে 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 করেই চলে যাচ্ছি, মাটাই বেশি ভেতরে প্যাচ। কারণ হচ্ছে এর আগেও বলেছি মাটাই প্যাচ। হ্যাঁ, বৌমাদের ভেতরে দেখো, বড়রা যদি ঠিক হয় না, তবে বাচ্চাদের পালা খুব মানে সহজ হয়। বড়রাই যদি দ্বন্দ্ব শিখিয়ে দেয়, বড়রাই যদি বুঝিয়ে দেয় যে না এ না ও, ও না এ, তবেই কিন্তু সংসারে দ্বন্দ্বটা বেশি লেগে যায়। অবশ্যই বউদের দোষ থাকে, এটা বলবো না যে বউদের দোষ থাকে না, শাশুড়িদের দোষ থাকে, শাশুড়িদের দোষ থাকে না, বউদের দোষ থাকে। দুজন উভয় পক্ষকেই এক হাতে তালি বাজানো বলে না, সেরকম এক হাত এক হাত করে বাড়িয়ে দিতে হয় হাতটা এইভাবে ধরার জন্য, বুঝতে পেরেছো? কারণ হচ্ছে যে কিছু কিছু কথা বড় বউ বললো, যেমন যে আমার কি ইচ্ছে করে না যে তুমি আমার কাছে থাকো, আমি মেয়ে রেখে কোথাও দুজনে ঘুরতে যাই, বলতে হাজব্যান্ড ওয়াইফ, বা আমার কি ইচ্ছে করে না যে মেয়ের কে রেখে কোথাও স্কুল মিটিং হসপিটাল এসব যাই। মানে মাকে বলছে যে তুমি চলো আমি মেয়েকে, মানে মাকে বলতে বলতে শাশুড়িকে বলছে, তুমি চলো আমি মেয়েকে রেখে এখানে একটু আরাম সে থাকি। বলতে এখন মেয়ে বড় হচ্ছে, মেয়েকেও একটা আলাদা করে না পারে রাখতে, না পারে নিজেদের কাছে রাখতে, কারণ ওদের তো এখন একটু উড়ু উড়ু চড়ু চড়ুটা বেশি। সেহেতু সব সময় বাবা মানে সেদিন দেখলাম ক্যামেরাটা, আজ থেকে হয়তো 10-15 দিন আগের ভিডিওতে যাচ্ছে, বর যেদিন চুল কেটেছিল সেদিন যাচ্ছে, লিফটে উঠবে, তাও এসে বর হাট করতে চলে এলো বউকে, বউ তখন ক্যামেরাটা বন্ধ করে দিল। মানে শখ উতলে উতলে পড়ছে। তো যাই হোক, তো সেখান থেকে বলছি একটু ইচ্ছে করে যে ড্রেস পোশাকগুলো এখন নতুনত্ব পড়ছে, শহরের মডার্ন বউ হয়েছে বলে কথা, রাত্রিবেলা একটু দুজনে থাকবে, মায়ের কাছে একটু বাচ্চাটাকে রাখবে, এসব কি ইচ্ছে করে না? তাই তো ইচ্ছে করে তো, আমরাও বলছি ইচ্ছে করে তো, এটা শাশুড়ির অন্যায়। হ্যাঁ, এটুকুই একটু জোকস করলাম, ঠিক আছে, কিন্তু শাশুড়ি এটা মানে সিরিয়াস বলছি, সেটা হচ্ছে শাশুড়িরও উচিত যে দুই ছেলের কাছে থাকা, দুই ছেলের কাছে থাকা। কারণ বয়স হয়েছে, তাকে যদি কোনো কাজ না করতে দেয় সেটাই তো ভালো। হয়তো হ্যাঁ, যে যার কাছে ভালোবাসা পাচ্ছ তার কাছে হয়তো 2-4 মাস থাকো, ওর কাছে 15 দিন গিয়ে থেকে এসো, তাহলে ওরও একটু মনটা ভালো লাগবে, তোমারও একটু মনটা মানে জায়গা পরিবর্তন হবে, আর মৌয়েরও একটু ভালো লাগবে যে ঠিক আছে এটাও একটু সময় কাটানো ব্যাপারটা। তো সেখান থেকে বলছি যে ঘুরে এসো, কারণ বড় বৌমা তো আর নরখাদক না যে তোমাকে খেয়ে নিবে। হ্যাঁ, একটু কথা ঝনঝন ঝনঝন করে বলে। আজকে যেমন অন ক্যামেরায় কিছু কিছু বলছিল, তখন শাশুড়ি কিন্তু পুরো চুপ, আর মুখটা কাকুচু মাকুচু করে রেখেছে এরকম করে যে এই কী বকছে রে, দুজনে ক্যামেরা অন করে রেখেছে, একজন যদি বন্ধ করতো তাহলে তো আরেকজনের নামে দুর্নাম করা যেত, কিন্তু দুজনে ক্যামেরা অন করে রেখেছে, মাটা একবার সে এরকম করে তাকিয়ে আছে। তো আমার খুব ই লাগছিল যে মাটা না পাচ্ছে এদিকে সরতে, না পাচ্ছে ওদিকে সরতে, কেন ক্যামেরা তো দুজনাই চালু করে রেখেছে। তো সেখান থেকে তোমাকে কি যেতে বারণ করেছি? কল্লোল ওই দিক থেকে বলছে, বলে না। এবার যে তুমি কি আমার কাছে যাবে না? বলে এখন যাব না, পরে। তো এটা তো ঠিকই যে কলকাতায় যাচ্ছে, ও যাচ্ছে, এও যাচ্ছে, তাহলে এখন গিয়ে থাকবে কি করে? এটা তো কথাটা ঠিক। আমি যদি বৌমা হতাম আমিও তো বলতাম যে তুমি ওই বৌমার কাছে যাচ্ছ, কিন্তু ব্যবহার হয়তো ভালো করে না, ব্যবহার হয়তো ভালো শাশুড়ির সঙ্গে রাখে না। কিন্তু শাশুড়ি যখন ক্যামেরা অন করা ছিল তখন তো বলতে পারতো যে তুমি কি আমি যেতে পারি, কারণ দেখছে যখন এই একটা সুযোগ ছিল যে ক্যামেরা দুই দিক থেকেই অন করা আছে, তাহলে বলতে পারতো যে এই ছোটো বৌমা যে মানে ব্যবহারটা পায় ছোটো বৌমার কাছে, তোমার কাছে আমি এটা পাই না, তুমি চলো চলো করো ঠিক আছে, গিয়ে হয়তো সেই ব্যবহারটা পায় না, এটা ক্যামেরাতে বলে দিতে পারতো। কারণ আর এটা তো পরিষ্কার যে কল্লোল মৌয়ের কোনো তুলনাই হয় না। দেখলাম ভালোই ব্যবহার দেখলাম। আর কল্লোলের একটা জিনিস খুব ভালো, মৌয়েরও একটা জিনিস খুব ভালো, এরা আগের কথা তুলে এই ঝামেলা করতেই পারতো, কি সুন্দর আসেন ঘরে আসেন বসেন, তারপরে কথাগুলো বলা বা বললো যে পিছনে কথা বাদ দেন, পিছনে কথা তুললে অনেক কথা আসবে, পিছনে কথা বাদ দেন, এখন যেটা বলছেন সেটা বলেন। সেটা বললো, আমার খুবই ভালো লাগলো যে না ও এই মানে হ্যাঁ কিছু কিছু সময় না আমাদের ত্যাগ করতে হয়, ছেড়ে দিতে হয়, কারণ ঝামেলা একতরফা হয় না, ওরও দোষ থাকলে এরও দোষ থাকে, কিছু কম আর কিছু বেশি। সেখানে আবারও যদি ওই ঝামেলার কথা তুলে তাহলে তো আবার ঝামেলাই হবে। সুতরাং ঝামেলা কথা বন্ধ করেন, যেটা বলতে এসেছেন সেটা বলেন। গেল কানের নিয়ে, কানের নেবেন না টাকা নেবেন? শাশুড়ি বললো না কানের নেবো না টাকা নেবো। বোঝা গেল যে শাশুড়ি কানের কোনো শখই নেই, কারণ তার কানের আছে, কানের আছে, মৌ খুলে রেখেছে, কারণ কানটা অনেক দিন কানে পড়ার পরে কানটা ফুটোটা বড় হয়ে যায়, অনেক সময় পড়ে টরে যায়, তো সেরকম হয়েছে। মৌ খুলে রেখেছে, মৌ তো অন ক্যামেরায় দেখিয়েছে যে খুলে রেখেছে, এর বলার অপেক্ষায় রেখেছিল না, কিন্তু মৌ অন ক্যামেরায় দেখিয়েছে যে খুলে রেখেছে। সুতরাং এর কানের কোনো শখই নেই। এ বললো টাকা নেব, এবার টাকাটা কল্লোলের হাতে দিতে গেলো, কল্লোল বললো মায়ের টাকা আমরা ধরবো না বা নিব না, কারণ মাকে যদি নিতেই হতো আজ কয় 10-11 বছরের টাকা সে তো তুলতেই পারতো, জানি তো এত লোকের বেকার ভাতা হচ্ছে ই হচ্ছে, মায়ের তাহলে তো করে দিতে পারতো। সেখানে হ্যাঁ তো যার লোকবল আছে সেখানে করে দিয়েছে একজন, তো জানে কল্লোল যে হ্যাঁ মায়ের আছে, আছে তো আছে, সেখানে কিন্তু স্টপ হয়ে গেছে। সেহেতু বললো না মায়ের টাকা আমরা নেব না, আর কল্লোল আশা করি নিবও না, যদি রাখে রাখবে, কিন্তু সে টাকার নিশ্চয়ই কোনো প্রুফ রাখবে, কারণ এ টাকা নিয়ে আবারও অন্য কিছু হতে পারে। তো যাই হোক ফাইনালি টাকাটা দিয়ে গেল, ভালো টাকাটা দিয়ে গেল, এটা সত্যি ভালো লাগলো। তো ক্যামেরা নিয়েই কোথায় থেকে বলছিলাম, বারবার বন্ধ হয়ে যাচ্ছে, ফোনে ডিস্টার্ব করছে ওই জন্য। তো যাই হোক, বড় বউ একদিকে ভালো কাজ করেছে, ছোট বউ ভালো কাজ করেছে, দুজনে ক্যামেরা অন করেছিল। আমি সম্পূর্ণই দেখলাম মায়ের দোষ, কারণ মা এক ছেলেকে আমি সবসময় নিরপেক্ষ থাকবো, কারণ না আমি মৌকে আমার আত্মীয়, না আমার বড় বউকেও আত্মীয়, আমি নিউট্রাল থাকার চেষ্টা করি। কারণ হচ্ছে আমার কন্ট্রোভার্সি চ্যানেল, আমি কাউকে চিনি না, দুজনেরই ভিডিও দেখি। হ্যাঁ ময়ূর ব্যবহারটা মানে অমায়িক বলে সেটা মানে খুবই ভালো, আর এ বড় বউয়ের ব্যবহারটা ভালো কি জানি না, কিন্তু করার পরে আমি করলাম, আমি করলাম, আমি করেছি, আমি করেছিটা বেশি করে, মানে ঢাক বেশি পিটায়, তো সেহেতু এই জিনিসটা কি চোখে বেশি পড়ে। আর বড় মৌ কিছু করার পরে সেই জিনিসটা চোখে পড়ে না এই কারণেই যে মানে এ চুপচাপ থাকে করার পরে। তো যাই হোক, তারপরে ক্যামেরা বন্ধ করে চলে গেল, ক্যামেরাটা বন্ধ করেই কিন্তু গেল, এই ক্যামেরাটা সরি ক্যামেরাটা অন করেই কিন্তু গেল, বাইরে রাস্তা পর্যন্ত চলে গেল, তবু কিন্তু ক্যামেরাটা অন করাই ছিল। সেখান থেকে দেখালো যে আমি কিন্তু এসেছিলাম আর আমি কিন্তু গেলাম, সেটাও দেখালো। পরবর্তী যে আমার কোনো কথা হয়নি ওদের সঙ্গে বা আবার কোনো রিলেশান নেই, এটা বুঝিয়ে দিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের মতো টাটা।